আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এটিইও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সুযোগ পাবেন প্রাথমিকের সব শিক্ষক। এ সম্পর্কিত একটি নিউজ প্রকাশিত হয়েছে, নিউজের বিস্তারিত অংশটি দেখবো। তবে তার আগে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলে যাচ্ছি ভিডিওর বিস্তারিত অংশে। সারা দেশে একশো উনষাট জন সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা এটিইও নিয়োগে সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। আগামী পহেলা জুলাই থেকে এ পদে অনলাইনে আবেদন শুরু হবে, যা চলবে পঁচিশে জুলাই পর্যন্ত। বৃহস্পতিবার সাতাশে জুন পিএসসির ওয়েবসাইটে সংশোধিত এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। নতুন এ বিজ্ঞপ্তি অনুযায়ী এ পদে আবেদনের সুযোগ পাবেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব শিক্ষক। তবে দুটি শর্ত রাখা হয়েছে, সেগুলো হলো প্রার্থীকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে, পাশাপাশি বয়স পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। জানা গেছে, দুই হাজার তেইশ সালের ছাব্বিশে জুন একটি সমন্বিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। সেখানে চল্লিশ নম্বর ক্রমিকে একশো উনষাট জন এটিইও পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের আবেদন চাওয়া হয়। ওই সময় বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর এটিইও পদে আবেদন করতে পারবেন। তবে নিচে আবেদনের নির্দেশিকায় বলা হয়, এ পদে আবেদনের জন্য প্রাথমিকের শিক্ষকের কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। পরে নতুন শিক্ষকরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দফায় দফায় যোগাযোগ করতে থাকেন। মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে শিক্ষকদের জানানো হয়, নতুন নিয়োগ পাওয়া শিক্ষকেরাও এটিও পদে আবেদন করতে পারবেন। পরে নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের একটি প্রতিনিধি দল মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে লিখিত আবেদন করেন। একই বছরের সতেরোই জুলাই মন্ত্রণালয় পিএসসিকে এ বিষয়ে চিঠি দেয়। সেখানে বিদ্যমান বিধিমালা উল্লেখ করে এটিও পদে নিয়োগ যোগ্যতার শর্ত সংক্রান্ত জটিলতা অবসান ও বিজ্ঞপ্তি সংশোধনের প্রয়োজন হলে সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে অনুরোধ করা হয়। এরপর আবেদনের নির্দেশিকা থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকার বাধ্যবাধকতা তুলে দেয় পিএসসি। ফলে বিভাগীয় কোটায় পূরণযোগ্য একশো উনষাট পদে এটিও নিয়োগের দুই হাজার তেইশ সালের পয়লা জুলাই থেকে অনলাইনে যে আবেদন শুরু হয়েছিল, তাতে নতুন নিয়োগ পাওয়া শিক্ষকরাও আবেদন করার সুযোগ পান। একত্রিশে জুলাই পর্যন্ত এ পদে আবেদন প্রক্রিয়া চলার কথা ছিল। তবে আবেদন চলাকালে চব্বিশে জুলাই আবারও নিয়মের পরিবর্তন আনে পিএসসি। কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতার ঘর হঠাৎ যুক্ত করা হয়। এতে ফের জটিলতায় পড়েন নতুন শিক্ষকরা। তারা পিএসসি এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে এ নিয়ে আবারও যোগাযোগ করে অভিযোগ জানাতে থাকেন। পিএসসির কোনো সাড়া না পেয়ে প্রার্থীরা রিট আবেদন করেন। কয়েক দফা শুনানির পর উচ্চ আদালত থেকে পিএসসিকে এ বিষয়ে এক মাসের মধ্যে সিদ্ধান্ত নিয়ে জানাতে বলা হয়। আদালতের নির্দেশনা মেনে অবশেষে পিএসসি সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করল।
সংশোধিত বিজ্ঞপ্তিটি আপনারা এখানে ক্লিক করলে দেখতে পারবেন। এই লিঙ্কটি আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করলেই কিন্তু আপনারা সংশোধিত লিঙ্কটি যে সংশোধিত যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি কিন্তু দেখে নিতে পারবেন। এটি ছিল আজকের মতো সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালাম।